আজ বড়দিন উপলক্ষে হুগলি গ্রামীণ পুলিশ জাঙ্গিপাড়া থানার উদ্যোগে জাঙ্গিপাড়া থানার অন্তর্গত তারাজল রাজবল্লভী ইটভাটার পরিযায়ী শ্রমিকদের কেক ও শীতকালীন ডাবল ব্ল্যাঙ্কেট বিতরণ করেন। প্রায় একশো কুড়িটি পরিবারের হাতে এদিন উপহার সামগ্রী বিতরণ করা হয় জাঙ্গিপাড়া থানার পক্ষ থেকে। এই বড়দিন উপলক্ষে এই সামগ্রী পেয়ে খুশি রাজবল্লভী ইটভাটার পরিযায়ী শ্রমিকেরা। এদিন এই পরিযায়ী শ্রমিকদের কেক ও ব্ল্যাঙ্কেট বিতরণ পর্বে উপস্থিত ছিলেন Tamal Sarkar, S D P O Chanditala, Sandip Ganguly, C I Chanditala, Anil Kumar Raj, officer in charge Jangipara থানা, S I Tapas Banerjee, S I Debabrata Mukherjee, S I Pritam Das সহ পুলিশের অন্যান্য আধিকারিকরা। আজকের এই মহতি জাঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ অনিল কুমার রাজের উদ্যোগে আয়োজিত এই ব্ল্যাঙ্কেট ও কেক বিতরণের বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়। দেখতে থাকুন H R TV Bangla, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আল আমিন মার্বেল হাউস। নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটের রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
এরকম ভাবনা কেন?
দেখুন, মানে আজকে পঁচিশে ডিসেম্বর বড়দিন, ঠিক আছে? আপনার বড়দিন মানে এটা হচ্ছে আমাদের কাছে আনন্দ উৎসব, কেক খাওয়ার দিন। তো বেসিক্যালি মানে যেখান থেকেই হোক না কেন, মানে তাদের কোথা থেকে অরিজিন সেটা তো ডিপেন্ড করে না, ঠিক আছে? তো বেসিক্যালি তাদের সাথে আজকে এই বড়দিনের আনন্দ ভাগ করে নেওয়া, তো সেই জন্য তাদেরকে কেক ডিস্ট্রিবিউশন প্লাস এই শীতকালের এই শৈত্যপ্রবাহে আমরা মানে গায়ে চাদর দিয়ে থাকবো, কম্বল দিয়ে থাকবো, কিন্তু তারা শীতে কষ্ট পাবে সেটা তো হয় না। তো সেই জন্যই মানে আমাদের হুগলি গ্রামীণ জেলা পুলিশের জাঙ্গিপাড়া থানার উদ্যোগে আজকে এই কেক ডিস্ট্রিবিউশন এবং কম্বল ডিস্ট্রিবিউশনের আয়োজন করা হয়েছে এই তারাজল যে ইটভাটা আছে এখানে সেই ফ্যামিলিদের মধ্যে।
আচ্ছা, এরা কি প্রত্যেকেই পরিযায়ী শ্রমিক না এখানেরই বাসিন্দা?
সবাই হ্যাঁ, সবাই পরিযায়ী শ্রমিক।
আচ্ছা, আর কিছু প্রশ্ন আছে? Thank you. এই যে প্রোগ্রাম, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, আমরা পঁচিশে ডিসেম্বর সবসময় সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষে বড়দিন হিসাবে উদযাপিত হয়। দেখুন, আমরা আমাদের কর্মক্ষেত্রে চেষ্টা করি, আমাদের পরিবার যেহেতু সব পাই না আমরা কাছে, এই আমাদের মানুষ, জাঙ্গিপাড়ার মানুষ, এই যারা পরিযায়ী শ্রমিক, এরাই আমাদের এখন পরিবার। তো এরা আসে, এদের মুখে হাসি ফোটানোর জন্য জাঙ্গি আমাদের হুগলি প্রশাসনের তরফ থেকে, হুগলি গ্রামীণ পুলিশের তরফ থেকে এবং জাঙ্গিপাড়ার উদ্যোগে আজকে এই আমাদের মা বোনেরা যারা ছোটো ছোটো দেখছেন বাচ্চা নিয়ে, এরা পরিযায়ী শ্রমিক, এখানে আসে এই সময় এই ইটের কাজ, ইটের লেবার হিসেবে কাজ করে। এদের হয়তো থাকার ঠিক মতো জায়গা নেই, কম একটা শীতকালীন বস্ত্র নেই। তাই আমরা চেষ্টা করেছি যে একটু পাশে থেকে যদি আজকের দিনটা, এই আনন্দের দিনটা এদের মধ্যে থেকে আমরা যেরকম কেক খাচ্ছি, আনন্দ করছি, এই আমার ছোট ছোট ভাই বোনেরা, ছোট ছোট বাচ্চারা, এদের পরিবার, এরাও এই কেক খেয়ে আনন্দ করুক এবং এই যে রাত্রিরে কষ্ট করে এরা থাকে তার জন্য আমাদের তরফ থেকে সামান্য একটু কম্বল দেওয়া হচ্ছে, যে তারা যাতে অন্তত এই শীতের প্রকোপ থেকে কিছুটা বাঁচতে পারে। আমরা আনন্দ করছি, তারাও যেন আমাদের সাথে আনন্দে সামিল হয়। সে যেখানকারই পরিযায়ী শ্রমিক হোক বা আমাদের এখানকার শ্রমিকরাও যেখানে যাচ্ছে সেখানেও হয়তো তারা এইভাবেই সাহায্য পাচ্ছে বা সুবিধা পাবে, আশা করি আমরা সেখানকার সরকারও করবে। আর আমাদের এখানে মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় সচেষ্ট সবারকে নিয়ে চলার জন্য। আমরা সেই জন্যেই যে আমরা মানুষের পাশে থাকি, মানুষের পাশে আছি এবং আগামী দিনেও থাকব।
Thank you.
পাড়া থানার পক্ষ থেকে আপনাদের এই কম্বল আর কেক দিল, কি বলবেন?
হ্যাঁ জি, শুনতে পাচ্ছেন?
হুম,
বলছি আজকে যে থানার পক্ষ থেকে যে কম্বল আর কেক দিল, কি বলবেন?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, नाम आपका नाम क्या है?
সোনামণি।
कैसे लग रहा है आज?
बढ़िया লাগছে, ভালো লাগছে।
मालूम है सर, बांग्ला नहीं।
जांगीपाड़ा थाना में जो केक, कंबल, ब्लैंकेट देगा, आपको कैसा लगेगा?
बढ़िया लगेगा सर।
क्या बोलेगा?
जी सर, आएगा तो यही बोलेंगे कि वहाँ के लोग बहुत अच्छा था, सब कुछ बांट के गया, केक और कम्बल।
आप कहाँ से यहाँ से आएगा?
हम जी सर आए गया जिला से, बिहार से सर।
कितना दिन रहना है इधर?
यहाँ कम से कम छः सात महीना रहेंगे सर।
आपका नाम क्या है?
विनोद।
ठीक है। क्या बनेगा ये?
बांग्ला मालूम है नहीं?
हाँ।
बांग्ला
बांग्ला।
नहीं नहीं।
बांग्ला मालूम है नहीं? मैं बता रहा हूँ, आज जो थाने में ऑफिसर आया, आप लोगों का केक बा ब्लैंकेट दिया, कैसे लग रहा है?
हाँ। अच्छा, अच्छा लग रहा।
वो लोग को क्या बताएगा?
बोलेंगे भट्ठा पर आए हैं सर, दिया अच्छा लगा।
आपका घर कहाँ?
अथी गया।
कितना दिन यहाँ रहेगा?
सात महीना रहेंगे।
कब घर जाएगा?
जाएगा बैसाख जेठ।
आपका नाम क्या है?
सुबोध।
आज जो ऑफिसर आपको ये जो कंबल बा केक, ब्लैंकेट बा केक दिया, कैसे लग रहा है?
अच्छा लग रहा है।
ये कितना दिन रहना इधर?
हैं?
कितना दिन रहना? कहाँ से आए आप लोग?
हम लोग झारखंड से आए हैं।
अच्छा, कितना दिन है इधर?
ये हुआ एक महीना लगभग।
आपका नाम क्या है?